চোপা চোপা ও চোপা চোপা, আমরা বুড়ো দাদা, আমাদেরকে আদা পড়া শোনাতে আসবে না। কালকে কাহিনী বলল, গল্প বলল, তারপর অনেক কমেন্ট পেলাম, অনেকেই বলল যে হ্যাঁ দিদি, যারা শিফটিংয়ে আছে, যারা ট্রান্স মানে এরকম শিফট করায় তারা সব কিছু জানে। হ্যাঁ, আমি যেহেতু ট্রান্সফার এতবার করাই, যেহেতু আমি লোড করি ট্রান্সপোর্টের সাথে, তাই আমাদের এগুলো ভালোভাবে আইডিয়া আছে। এখানে আমি অনেক কিছু খবরও পেলাম, যেমন কেউ বলল তারও এরকম জিনিসপত্র আসার কথা ছিল কলকাতায় দিল্লিতে, তো আট দিন পুজোর ওই চার দিন আগ থেকে বা দশমীর পরে বোধহয় আট দিন কোনো ট্রান্সপোর্ট ওখানে চলাফেরা করতে দেয়নি কলকাতাতে, বাট আট দিনের পরে চলাফেরা করতে দিয়েছে এবং তার জিনিসপত্র পনেরো দিনের মাথায় এসে পৌঁছে গেছে। হুম, আচ্ছা, এখানে চোপার ডেটটা ছিল ফোর নাইন টোয়েন্টি ফাইভ, চার তারিখ, আর পৌঁছানোর কথা ছিল ষোলো তারিখ। আমাদের দুর্গাপূজা ছিল আঠাশ তারিখ, মানে বারো দিন। ওকে, বারো দিন ছিল দুর্গাপুজোর ডিফারেন্সটা। তাহলে চার তারিখ ওর বাড়ির থেকে সেই ট্রান্সপোর্ট যদি নিয়েও থাকে জিনিসপত্র, মানলাম, তারপরে পুরো ট্রাক না বলে যেতে পারে না। পাঁচ তারিখ গেল, ছ তারিখ গেল, সাত তারিখও যদি মানে এটা স্টার্ট দিয়ে দেয়, তো আট নয় তারিখের মধ্যে ওয়েস্ট বেঙ্গল ক্রস করে নেবে ট্রাকটা। ওয়েস্ট বেঙ্গল ক্রস করে নিলে বাকি জায়গাতে ট্রাকটা কোনোদিনই আটকাবে না, কোনোদিনই আটকাবে না। তাহলে ষোলো দিন যদি নাও পৌঁছায়, কুড়ি একুশ বাইশ তেইশ, আমি পঁচিশ ধরলাম, পঁচিশ তারিখের মধ্যে, মানে আরও সাত দিন ধরার পরও পৌঁছে যাওয়ার কথা। হ্যাঁ, তাহলে কী করে চোপা দুর্গাপুজোর জন্য জিনিসপত্রটা গিয়ে পৌঁছালো না বলে বসে আছে? আসলে কিছু না, জিনিসপত্র চলে যাওয়ার ইসে করার ও মোটামুটি সতেরো আঠারো তারিখই চলে এসেছিলো এখানে, ষোলো সাত তারিখ আগে চলে এসেছিলো। আসার পর বাড়ির অবস্থাটা ভালো দেখেনি, বাবা আর মায়ের মিলের অবস্থাটাও দেখতে পায়নি। এটা অনেকেই বুঝে গেছো এবং অনেকেই বলেছ যে হয়তো ও জিনিসপত্রগুলি আর ওখানে রাখবে না। আবার অনেকে বলছে দিদি হয়তো জিনিসপত্র বিক্রি করেছে, না জিনিসপত্র বিক্রি করেনি। ও কি বলেছে যে যদি আপনারা জিনিসপত্র না পৌঁছে থাকেন বা রওনা না হয়ে থাকেন, তাহলে একটা কাজ করুন, জিনিসপত্রগুলি আবার আমার বাড়িতে পৌঁছে দেন। এটা হচ্ছে পয়েন্ট। জিনিসপত্রগুলোর বাড়িতে পৌঁছে দিলে তারপর বলবে তোমরা তো দেখেছিলে জিনিসপত্রগুলি আমার, হ্যাঁ ও দিল্লি যাওয়ার জন্য জিনিসপত্র, এগুলো মিথ্যা ছিল না, দিল্লি যাওয়ার জন্য জিনিসপত্রগুলি উঠিয়েছিল, দিল্লি সেটেল সব কিছু ছিল, কিন্তু ওর মা আর বাবার মাঝে এতটাই হৃদ্যতা সৃষ্টি হয়েছে, তারপর মার মেহেন্দি আঁকা, মেহেন্দি আর্টের পর কোনো মেয়ে চাইবে না এত বড় একটা রিস্ক নিতে।
অনেকেই বলছো মা কিনে যাচ্ছে, মাকে নিয়ে যাবে তো আগেই বলেছিলাম। ওর মাকে রেখে ওরা ওপর নিচ ঘুমাতে পারছে না। ওর মা একা ঘুমোয় না রাত্রে, আইদার চোপা ঘুমায়, না হলে পাশের বাড়ির ওই পুকু ঘুমায়, ঠিক আছে? তাহলে সেইখানে নাহলে মাঝখানে বৌদিও ঘুমিয়েছিল, দাদা ছিল না বলে। তাও সেইখানে সেই মাকে ওপরে একা ঘরে রেখে ঘুম ঘুমানো সম্ভব না। দাদা চলে গেল ব্যান্ডের কাছে, বৌদি নিচে নিজের ঘরে সাধারণত ঘুমোয়, সেখানে হয়তো পুকুর সাথে ঘুমোলো বা টুনির সাথে ঘুমোলো, যা কিছুই ঘুমাক। আর মা একা ঘরে, এখন আবার দরজাও দিয়ে ফেলেছে। এখন মার স্টেজটা স্টেজটা আসেনি, স্টেজটা আসেনি, যতই হাসি খুশি দেখাক না কেন, কারণ বাপি কিন্তু ফেরত আসেনি। তোমরা যারা ভালোবাসো চোপাকে লিখেছে, তোমার মা বাবাকে নিয়ে অনেকেই চিন্তা করছে, তোমার মা বাবাকে নিয়ে অনেক অনেক কথা কথা বলছে, হ্যাঁ দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, ধরিয়ে দাও, অনেক কিছু বলেছ, কিন্তু সত্য কখনো গোপন থাকে না। ওর মা খুব জোর গলা দিয়ে বলেছিল, বন্ধুর টাকা দিয়ে আমি এবার দেখিয়ে বলেছিল শাখা কিনবো, সেটা কিন্তু আজ পর্যন্ত কেনা হয়নি। কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব কিছু শেষ হয়ে গেল, মেয়ে যাবার দিন চলে এলো, বাপি এসে একটা রাত্র থাকতে পারলো না। বাপি এসেছিল, বোনাসটা তো এমনি বোনাস ছিল, এসেছিল ঠাম্মিকে দেখার জন্য। ছেলে হিসাবে মার সঙ্গে দেখা করাটা কর্তব্য ছিল, ওইটুকুন কর। তারপরে আর বাপি মুরকে নেই দেখা। আর বাপি আসে না বলেই বাপিকে দেখিয়ে দেখিয়ে ওই পুকু আর পুকুর বাপের সাথে অতটা মিল, প্লাস বিপদে আপদে এখন যেহেতু ওর মাও দিল্লি যাচ্ছে, বৌদিকে যদি নিয়ে আস, সবচেয়ে কষ্ট আমার লাগে এখন চোপার বৌদির জন্য, কোথায় এসে ফেসে গেল, জীবনটা বরবাদ হয়ে গেল, জীবনটা বরবাদ হয়ে গেল মেয়েটার। হ্যাঁ, ননদের কারনামা, এখন শ্বশুর শাশুড়ির কারনামা, বর একটা রাতের পর রাত বাইরে কাজ করবে, পুরুষ মানুষ মানেই কাজ করে, কিন্তু মেয়েটাও অতটা সাহসী বা সাবলী টাইপের না যে আমার বর রাতে কাজ করবে আমি গেটে তালা লাগিয়ে, ওসব গ্রামে গঞ্জে মনে হয় না তেমন কিছু খারাপ কিছু হয় বলে ঘুমোবো, তারপর বর দরজা খুলে বর দরজা খুলে দেবো, সেইরকম সেই রকম সাহসীও কিন্তু না। সেখানে চোপার বৌদির জীবনটা বরবাদ হয়ে গেল এই পরিবারে বিয়ে করে। হ্যাঁ, এই পরিবারে বিয়ে করে বরবাদ হয়ে গেল। মানে এই দালান ঘর, এসব দোতলা বাড়ি সব কিছু দেখেই তো এসেছিল, ওর বাবার কোনো কিছু বিয়েতে দেওয়া থোয়ার ক্ষমতা নেই, সব কিছু দেখেই এসেছিল। কিন্তু আসার পর কি হলো ব্যাপারটা, সব পাল্টা হয়ে গেল, উলট পালট হয়ে গেল, অনেক ঝঞ্ঝাটের পরও উলট পালট হয়ে গেল। এখন চোপার জিনিসগুলো এখানে থাকবে, তাহলে দিদি এখন দিল্লি যাচ্ছে, দিল্লি যাচ্ছে, কারণ দিল্লিতে ও প্রচুর জিনিস মাছ তো ভাইয়ের কাছ থেকে এনেছিল, বাসন কোসন কাঁথা টাথা ওইখানেও কাঁথা ছিল। তারপর কেউ জিনিস এসেছিলো ওর ওই ঠাম্মির বাড়ি থেকে, মানে ওই যে ঠাম্মি দিল্লিতে থাকে। এই জিনিসগুলি তো ডিসপার্স করতে লাগবে, যার যেটা জিনিস, প্লাস ওর জিনিসও রয়ে গেছে। আর মাঝখানে এখন একটা বিয়ে বাড়িও পড়েছে, তাই মাকে নিয়ে যাচ্ছে। একবারে ছোট পিসির বিয়ে বাড়িতে যাবে, কারণ ওইখানে আবার ঠাম্মিও পাবে। ঠাম্মি সেদিন বাড়ির থেকে বেরিয়ে গেছে এত ভোরবেলা, এবং কিছু না খেয়ে শুধু একটা কাপ চাটাও রাস্তায় গিয়ে খেয়েছে। কতটা অপমানিত হলে পরে এরকম একটা কাজ ওনার মতো একটা বিচক্ষণ মহিলা করতে পারে। চোপা, তোমরা বলছো জিনিসের কথা বলেনি, চোপা কি একবারও ঠাম্মির কথা বলেছে যে ঠাম্মি দিল্লি চলে গেছে? নাকি এটাও বলি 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 বলে বলার ওর মনে ছিল না? ওর ঠাম্মিও চলে গেছে ওকে ফেলে দিয়ে ওই পিসির বাড়িতে, ও কি একবারও ভিডিওতে বলেছে? ওর ঠাম্মি পুজোর আগেই চলে গেছে হয়তোবা, পুজোর আগেই চলে গেছে হয়তোবা, সেটা ও বলেনি। পুজোর আগে বাড়ির দুই মূল কর্তা কর্ত্রী, চোপার বাবা হচ্ছে বাড়ির কর্তা আর ঠাম্মি হচ্ছে অরিজিনালি বাড়ির কর্ত্রী। কারণ এই বাড়ির যেহেতু চোপার বাকি ঠাম্মারা পাশাপাশি আছে, তার মানে চোপার ঠাম্মিও সংসারটা হয়তো বা এই বাড়িতেই করেছে। তারপর থেকে উনি ভবঘুরের মতো, ভবঘুরেই বলবো, কারণ একটা মহিলা কোনো জায়গায় স্থির থাকেন না। আজকে এই মেয়ের বাড়ি, কালকে এই মেয়ের বাড়ি, পরশু এই ভাইয়ের বাড়ি, পরশু ভাইপুর বাড়ি, এইরকম জীবনযাত্রা খুব কম মানুষই করতে পারে। পেনশন আছে, টাকা আছে, সেটা আলাদা কথা, কিন্তু এইভাবে ঘুরে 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 এই জীবন কাটানো খুব কম মানুষ পারে। কারণ যত বয়স হোক মানুষ একটা স্থিরতা চায়। ওরে বাবা আমি এবার এই শরীর নিয়ে কই যাব, ওরে বাবা আমি আবার কোথায় ঘুরবো। উনি বৃষ্টি নেই গরম নেই, রাজস্থানের গরম জায়গায় থাকছে, যেখানে মাছ পাচ্ছে খাচ্ছে, যেখানে নেই সেখানে নিরামিষ দিন কাটাচ্ছে, যেখানে চাল হচ্ছে মানে ভাত হচ্ছে ভাত খাচ্ছে, যেখানে ভাত নেই রুটিকে কাটাচ্ছে, ওনার কোনো প্রবলেম নেই। Adaptability the power of infinity, সেটা আমরাও পারি না। দু তিন দিন ভাত না খেলে ও বাবা কতদিন ভাত খাই না, তাই না? মাছ না খেলে ও বাবা মাছ খায় না। চোপা ঠাম্মি চোপার পিসির বাড়িতে মাসের পর মাস কাটিয়ে দেয়, যেখানে নন ভেজের নটা উনি দেখতে পান না, বা রাজস্থানে নন ভেজের নও দেখতে পান না, অসুবিধা নেই। আবার চোপাদের বাড়িতে ঠাম্মি কথায় কথায় মাছ খেতেও ছাড়েন না, তাই না? তো সব জায়গাতেই উনি অ্যাডাপ্টেবিলিটি মানিয়ে নিয়েছেন। এদিকে দেওয়ার আছে, যা আছে, এদের সঙ্গে একটু মেলামেশা আছে, তা কিন্তু না। উনি আসেন, সাজেন গুজেন, সুন্দর ড্রেস পরেন, যা পরেন তাই মানান, কিন্তু গায়ের রঙটা খুবই সুন্দর, উনি এনজয় করে চলে যান। আবার যেখানে যান সেখানে কি উনি রান্না করতেও ছাড়েন না। ওনার ক্যারেক্টারটাও একটু অন্য টাইপের। সাধারণত এইরকম বয়সে মানুষ একটা স্থিরতা চায় যে আমি পেনশন পাচ্ছি, এটা আমার, এই বাড়িটা আমার ছিল, আবার আমি কোথায় যাব? কারণ অসুখ বিসুখ আপদ বিপদ তো ছাড়ে না, কোনো কারণে যেতে লাগলে যেতে যায়, কিন্তু আদারওয়াইজ মানুষ থাকতে চায়। চোপার ঠাম্মি যে বলেছি আমি পায়ের মধ্যে চাকা লাগানো আছে, এটা খুব ভালো জিনিস। এসব মানুষরা ফুর্তি করে থাকতে ভালোবাসে, খুব কম মানুষই পারে, কারণ প্রত্যেকে আমরা এখন এত বয়স হয়নি, তারপরও এক জায়গার থেকে এক জায়গায় কাপড় গোছাও রে, প্যাকিং করো রে, ট্রেনে উঠে যাও রে, সেই কাপড়গুলি ধোয়া আছে কিনা, আয়রন করা আছে কিনা, ম্যাচিং করা ব্লাউজ আছে কিনা, যখন যেখানে যাচ্ছেন উনি সেখানেই শপিং করছেন, সেখানেই থাকছেন। আবার ওষুধের ব্যাপারটা আছে, উনি ওনার ওনারও মেডিসিন লাগে, কিন্তু উনি সব জায়গাটাকেই হাতিয়ে বুতিয়ে রেখে দিয়েছেন। তো সেখানে চোপার মা যাবে সে পিসির বাড়িতে বিয়েতে, সেখানে ঠাম্মির সাথে আবার মুখোমুখি হবে, হয়তো বা শাশুড়ি বউয়ের একটা কিছু কথাবার্তা হতে পারে, যেখানে আমার যেটা ধারণা। কিন্তু চোপার মার পক্ষে বেশি দিন ওখানে থাকা সম্ভব না, এক মাস, দু মাস, তিন মাস ম্যাক্সিমাম। কারণ এদিকে ছেলে, ছেলের বউ আছে। আগের বার যখন চোপার মা ভবগুরু হওয়ার জন্য সেই মাসির বাড়ি চলে গেছিলো ওই শিলিগুড়ির সাইডে, তো ওইখানে যাওয়ার পরও কিন্তু বউকে সাথে করে নিয়েছিল। মাত্র সেপ্টেম্বর মাসেই তো ফেরত আসলো। আমিও ভাবলাম বাবা ভাদ্র মাস চলে আসে, তারপর সেপ্টেম্বর মাসেই ফেরত আসলো, মানে সেপ্টেম্বর মাসে ফেরত আসলো। আসার পরে উনি মেহেন্দি আঁকলো, বাড়িতে আসার সাথে সাথে মেহেন্দি আঁকলো, আঁকার পর মেয়েকে আসতে বাধ্য হলো। এর আগে কিন্তু উনি ভবঘুরের মতোই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন, যাবো যাবো করে। আর তখন উনি বৌমাকে, কারণ বৌমা একা কই থাকবে, বৌমাকে নিয়ে গেল। এদিকে যার জিনিসপত্র নেই সে দিব্যি খাসির মাংস রান্না করছে, কারণ মা সংসারের কাপড় টাপড় কাছাকাছি। আজকাল মা রান্না করতে একটু ইসে করে, ইতস্তত করে, রান্না উনি করতে চান না, আগুনের সামনে উনি যান না। দেখবে চোপা আসার পর থেকে চোপাই রান্না করছে, বৌদি রান্না করছে, চোপা কিন্তু রান্না করতে ভালোবাসে না। তারপরে দেখো চোপার আবার হাতে নেইল এক্সটেনশন করা, এই সাদা রং কেন যে করলো নেল নেল কালার, যে কোনো কালার তো সাদাতে লেগেই যাবে, সেটা হলুদ কেন? হ্যাঁ, আমরা খাবো না হলুদ, লাল, লাল লঙ্কা, এগুলি সবই থাকবে। তো এগুলির রং কী করে না লাগতে পারে? একটা মানুষ নেল এক্সটেনশন করে কদিন থাকতে পারে? কাপড়ও কাচতে লাগবে, ভাতও খেতে লাগবে, তো এইসব তো করতে হবে। সাদা রঙের মধ্যে তো আরও বিচ্ছিরি ব্যাপার, ইয়েলোটা লেগে গেলে লেগে গেলে উঠবে না, হোয়াইট, তো হোয়াইট নেল কালার দেওয়ার ট্রান্সপারেন্ট, মানে যার কিনা সংসারে কাজ করতে লাগে, জাস্টিফিকেশনটা আমি বুঝলাম না। ওর কোনো কিছু জাস্টিফিকেশন বোঝাটা অনেক মাথার উপর দিয়ে যায়। কিন্তু এই যে মানে একটা স্টোরি আচ্ছা, এখানে চোপারে কোনো কেউ বললো যে উনি ভুক্তভোগী, ওনারও এমন হয়েছিল, ওনার বাড়ির জিনিস চার মাসে পৌঁছেছে এবং কিছু জিনিস মিসপ্লেসড ছিল। তো যিনি আমাকে লিখেছেন, আমি আইডি নামটা বলছি না, তাকে আমি বলবো তাহলে চার মাস ধরে আপনাকে ঘুরিয়েছে, আপনি কেন সহ্য করলেন? আপনাকে তো পুলিশ প্রশাসন যাওয়া উচিত ছিল। মিসপ্লেসড হলে পরে আপনারা কি এমন কোনো জায়গাতে সাক্ষ্য দেননি যে any item if it is broken তো এটার দাম দেয়া দেবে, এরকম লেখা থাকে। আমাকে একজন বলেছে কারোর একটা বোরোসিলের সেট ভেঙে গেছিলো, ছশো পঞ্চাশ টাকা ফেরত দিয়েছে। হ্যাঁ, এরকম ফেরত দেয়। আমি বললাম যে আমার ওই বসের ওই কিটটা পাচ্ছিলাম না খুঁজে, ওরা বলেছে আরেকবার আমাকে সময় দিয়েছে twenty four hours to forty eight আওয়ার্সের মধ্যে আরেকবার খুঁজে খবর দিতে, if not they will repay. তো এইরকমভাবে যখন আপনারা প্রথম কথা যখন ট্রান্সপোর্ট করবেন দেখে নেবেন সেই জিনিস যারকে দিচ্ছেন সে কতটা জেনুইন, এগুলি সব চেক করা যায়। প্রথমত আজকালকার দিনে চেক করা কোনো ব্যাপারই না, কোন জায়গার কোন সে গুগল রিভিউ থাকে, এভরিথিং থাকে। হুম, আমরা জিনিস কিনতে গেলেও রিভিউ দেখে কিনি বা রিভিউ দেখে বোঝার চেষ্টা করি, আমরা নিচে নিচে থাকে যে কমেন্টগুলি সেটা দেখে পড়ার চেষ্টা করি। ফট করে দেখলাম পছন্দ হলো, দামে কম, মেয়াদ কম, কিনে ফেলবো না, এটা লাগাবো। চোপার মা যেমন দুশো পঁচিশ টাকা জুতো কিনেছি, দারুণ হয়েছে মেশোর থেকে, এই ড্রেসটা পরেছি দুশো টাকা দিয়ে, দুশো টাকাটা কোন দুশো টাকাই না, মাত্র দুশো টাকা জুতো, মাত্র দুশো টাকা ড্রেস। যার বাড়ির জানালা লাগানো নেয়নি, যার বাড়ি ঠাকুর ঘর এত বছর হয়েছে প্লাস্টার করা হয়নি, সেই বাড়ির গৃহকর্ত্রী এত ড্রেস আর এত জুতো বা লিপস্টিক নেল পালিশ কি করে কেনে বুঝলাম না। যে যত টাকা ওরা উড়ায় বছরে, উড়ানোই বলবো, ড্রেস পাতি কিনে ওই টাকাটা জমিয়ে রাখলে অ্যাটলিস্ট ঠাকুর ঘরের পুরোটা ওয়াল না হোক একটা ওয়াল প্লাস্টার হয়েই যেত। হুম, দু তিন হাজার চার হাজার টাকা একটা ওয়াল। আরে ভাই পার্ট করে আমি যদি প্লাস্টার করি তাও তোমার কাজে আসবে, লাইফ লং কাজে। তা না করে Meesho dress, Meesho dress, Meesho dress, দেখো আমাকে কেমন লাগছে। এ মানে এগুলি টোটালি মানে মেয়ে কোথার থেকে সংসারী হবে? মাই তো সংসারী না, মাই তো সংসারী না। সংসার করাটা শিখাতে লাগে না। একটা বিয়ের পর একটা আলু পচে যাবে কিনা, পেঁয়াজে গাছ উঠবে কিনা, একটা ঘরের বউ খেয়াল রাখে, খেয়াল রাখে। দীপিকা পাড়ুকোনও জিজ্ঞেস করছে কপিল শর্মার শোতে, তোমরা কি তোমাদের ঘরে জিরা হলদির জিনিসের দাম বা কত টাকা আসের দাম রাখো? বলে হ্যাঁ, জিরের কোটা জিরে আছে, এরাও দেখে রাখে। আর এর মা মশলার এতদিনের মশলার প্যাকেটগুলি আলমারি থেকে বার করছে, জানেই না কতদিন আগের প্যাকেট জমিয়ে রেখেছে, কোনটা এক্সপায়ার হয়ে গেছে। কারণ আজকাল ধনের প্যাকেট জিরার প্যাকেটও কিন্তু এক্সপায়ার ডেট লেখা থাকে। মানে ওই রাত দুটোর সময় ঘুমায়, পৌনে দুটোর সময় ভাত খায়, সকাল দশটায় ঘুম থেকে উঠে। এই যদি সংসারের ছিরি হয়, সেই সংসারে লক্ষ্মী, তোমরা বলে লক্ষ্মী তো প্রচুর আছে, লক্ষ্মী প্রচুর আছে, সত্যি কথা লক্ষ্মী প্রচুর আছে, লক্ষ্মী ধরে রাখতে পারছে না, সেটাই তো। তো এই হচ্ছে ওদের হাল। আর চোপার জিনিসগুলি ওই ব্যাক টু প্যাভিলিয়ন কারণ এখনও দিল্লি গেলে তোমরা যখন দেখবে দিল্লির ব্লক করছে, ওর ঘরে জিনিসগুলি নেই, তোমরা ধুমধুমার করে ধরবে, জিনিস কই জিনিস কই জিনিস কই। তাই সবাইকে একটা ক্লিন চিট দিয়ে দিল, জিনিস আসছে হ্যান ত্যান। তারপর বললো জিনিস দিল্লিতে আসেনি তো, দিল্লি জিনিস আবার মার বাড়িতে পৌঁছে গেছে। তারপরে বলবে বিয়ে টিয়ে খেয়ে টেয়ে এসে, না জিনিস যখন পৌঁছেই গেল ভাবলাম আর এখানে কি থাকবো, এক দু মাস রইলো, কারণ নাহলে ভিউয়ার্স রেগে যাবে। এক দু মাস থেকে দেখলো ভিউজটা কিরকম আছে, কি আছে না আছে, তারপর ইন the mean time যদি বাপি মেনে যায়, বাপির রাগটা পড়ে যায়, বাপি কাম ব্যাক করে ফ্যামিলি লাইফে, দেন it's okay. আর যদি না হয় তাহলে চোপা অ্যাগেইন ব্যাক টু হাসনাবাদ। একটা জিনিস খেয়াল করো, ও ঘুরতে গেছে, বেড়াতে গেছে, অনেক কিছু কিনেছে। সবাই তোমরা বলছিলে সোয়েটার সোয়েটার সোয়েটার, দিল্লিতে ঠান্ডা মারাত্মক, ডিসেম্বর থেকে ঠান্ডা মারাত্মক। ও কিন্তু ভারী সোয়েটার খুব বেশি কেনেনি, কেনেনি। ও জিন্স টিন্স কিনেছে, বাট ওরকম ভারী সোয়েটার কেনেনি, কারণ ওর নিজেরও এখন ডাউট আছে। সামান্য একটা কেস যেটা কিনা ও অলরেডি উইথড্রল করে নিয়েছে, তারপরও সেই কেসটা যে উইথড্র করেছে তার প্রুফ রাখার জন্য কোর্টে গেছে। আর এখানে ট্রান্সপোর্টে ফ্রিজ, খাট, সোফা, এত দামি জিনিসগুলি চলে গেল, আলমারি, সেই ট্রান্সপোর্টে সে জিনিসগুলি কোথায় গেছে কোথায় আছে তার চিন্তা না করে খাসির মাংস খাওয়া আর বেলুন দেখে হি হি করে হাসি, ভাবলেই হাসি পায়। হুম, যে কোনো মার একটা সন্তান ছোট থাকলে এই বেলুন দেখলে আমার ছেলেটা খুশি হতো, এরকম ফিলিংস আসার কথা। আমরা কোনো একটা সুন্দর ড্রেস দেখলে ইস আমার মেয়েটার জন্য নিলে এটা হতো, ছেলেটা পরলে ভালো লাগতো, এইরকম ফিলিংস আসে। এই মার সেরকম কোনো ফিলিংস নেই। তো তারপর দেখো গ্যাস শেষ হয়ে গেছে, রান্নাটা কোথায় হবে? সেই পুকু পুকুর বাপের বাড়িতে হবে, ঠিক আছে? এতদিন পুকুর বাপ আর পুকু কোথায় ছিল আমরা কেউ দেখিও নি, জানিও নি। ডাব পাড়ানো হলো। ডাব কেন পাড়া হলো? কারণ চলে যাবে দেখে ডাব পাড়া হচ্ছে, হয়তো ডাব চলে গেলে পরে আবার ডাব কে পাড়াবে, হয়তো আশেপাশের লোক পেরে খেয়ে নেবে, ডাব নারকেল হয়ে যাবে, বা ওই কি ডাব তো কি বলে স্কোয়ারেল, স্কোয়ারেল ডাব খেয়ে নেয় নারকেল হওয়ার আগে, ওর জন্য ডাবটা পাড়া। রাত্রেবেলায় ওরা না মানে ভীষণ ভুক্কর পার্টি, এত রাত্রেবেলায় ডাবটাকে কেটে ডাবের ভেতরের সারগুলি খেতে শুরু করে দিল। মানে খাওয়ার দেখলে পরে সে যে কোনো খাওয়ার হোক, মাছ হোক, মাংস হোক, লাড্ডু হোক, ফল হোক, হলে হচ্ছে যে পুকু আবার বলছে দুটো বিস্কুট দুটো বিস্কুট খাবো, এটা দেখায়নি পুকুকে সকালবেলা চা বানাচ্ছিল, দুটো বিস্কুট দুটো, মানে আবদার না অর্ডার, কমান্ডিং টোন, দুটো বিস্কুট খাবো। তো তারপর আবার রান্নাটা ওদের বাড়িতেই হলো। ওদের বাড়িতে হওয়া মানে কি ওদেরকে খাবার দিতেই লাগবে, ভাগ ভাগ প্রত্যেকটি জিনিসের ভাগ দিতেই লাগবে। রাত্রেবেলা ডাব পাড়া হলো, রাত্রেবেলা ওই ডাবের কি বলে সারাংশ বলে বোধহয় নাকি না শ্বাস বলে, যাই বলে, ওটা খেতে বসে গেল। মানে যে কোনো খাওয়ার ইনস্ট্যান্ট। রান্না বসাবো নটা বাজে, চাটা খেয়ে নেই। রান্না শেষ করব দুটা তো বারোটা বাজে, চাটা খেয়ে নেই। সকালে চা খেলাম, কাপড় ধুতে যাব, আরেকটা কাপ চা খেয়ে নেই। কাপড়টা ধুয়ে আসবো, আরেকটা কাপ চা খেয়ে নেই। এই হচ্ছে ওদের লাইফস্টাইল। চোপার মা এখন সমস্ত বাসন কোসন যা কিছু আছে গুছিয়ে যাচ্ছে, কারণ যদি ছেলের বউ থাকে বা এসে থাকে, তো আমার কথা হলো এই যে চোপার চোপার মা চলে যাচ্ছে, তাহলে পুকু আর পুকুর বাপকে তাহলে কে খাওয়াবে, কে খাওয়াবে? এদিকে পুকুর আর পুকুর বাপের এন্ট্রি হয়েছে ওই জানালা দিয়ে, আবার এদিকে বুড়ি কাকিমা তার ছেলে মেয়ে পালিয়েছে, ওদের টিকিটই দেখা যায় না এখন। না, লক্ষ্মী পুজোর সময় আমরা দেখেছি, তারপরও টিকিটই দেখা যায় না, ভেরি রেয়ার। এখন পুকু এসে হাঁটু পর্যন্ত মেক্সিটা নাইটিটা তুলবে, তুলে ঠ্যাং দেখিয়ে আরামসে বসে পড়বে। ম্যানার্স এটা ভালো করে জানে, ভাইজি ব্লক করছে, দেখবে তো। না না না, বাচ্চা মেয়ে, শোনো, বাচ্চা মেয়ে হট প্যান্ট পরতেই পারে, হট প্যান্টের স্টাইল হট প্যান্টের মতো। আর যখন নাইটি পরবে, নাইটিটা উঠিয়ে হাঁটুর নিচ থেকে ঠ্যাং দেখিয়ে ঠ্যাং লাড়িয়ে বসানোটাকে অভদ্রতা ছাড়া আর কিছুই বলা হয় না। সত্যিকারের শিক্ষার অভাব, যতই কলেজে পড়ুক যত কিছুই করুক, সত্যিকারের শিক্ষার অভাব তো আছেই। হ্যাঁ, তো ওই মা গিয়ে থাকবে। আর তারপর ঠাম ঠাম্মি তো আমি আগেও বলেছি, যখন চোপা দিল্লিতে বাড়িটা নিয়েছি তখন আমি বলেছি যে তুমি যে বাড়িটা নিয়েছো, ফ্ল্যাটটা নিয়েছো, ঠাম্মি তো চিরস্থায়ী হবে না, এক মাস দু মাস তিন মাস হতে পারে ঠাম্মি থাকবে, তারপর ঠাম্মি ইধার উধার, ইধার চলি মে উধার চলি, এইরকম। তো ঠাম্মি কনস্ট্যান্ট থাকার পাবলিক না, তো তখন কি করে চোপা একা থাকবে? তো তখনই আমি বলেছিলাম, তাও হলো না। চোপার মা যাচ্ছে, এমন করতে করতে চলে যাবে। তারপর হয়তো বা দু হাজার ছাব্বিশ ছাব্বিশে দেখা যাবে ওই পুকুই চলে যাচ্ছে দিল্লিতে। হ্যাঁ, হতেই পারে, মানে পুকুর টুয়েলভ হয়ে যাবে, চব্বিশ পঁচিশ ছাব্বিশে জুন টুনে গ্র্যাজুয়েশন হয়ে যাবে। তারপর পুকুরও আরামসে ফ্রিতে খাওয়া হয়ে গেল, দিল্লি ঘোরা হয়ে গেল, আর চোপারও থাকা। এখন চোপার কতদিন দিল্লি থাকবে এটা পুরোটাই ডাউট, পুরোটাই ডাউট। এই মার মেহেন্দি, বাবার ঝগড়া, এটাও একটা গট আপ ম্যাচ হলেও হতে পারে যে মেয়েটা দূরে চলে গেল, একটা এটিএম কার্ড দূরে চলে যাওয়াটা মা বা বাবা কেউই মেনে নিতে পারেনি, এটাও হতে পারে। এটা হওয়াটাও স্বভাব, কারণ মেয়ে যদি আর এদিকে ফেরত না আসে, মেয়ের এত লাখ লাখ টাকা রোজগার, হ্যাঁ, সাত ভূতে খাবে, ওরকম অনেক কিছুই মারছে। কারণ ওর মা যথেষ্ট মাত্রায় কি বলবো পলিটিসাইজড মহিলা, তো সে অনেক কিছু ভাবতে পারে। তো মেয়েকে ধরে রাখবো, ছেলের একার টাকায় সংসার, এখন কিন্তু সংসারটা ওর দাদাই চালাচ্ছে, বাপি একটা পয়সাও দেয় না। ওই ইলেকট্রিসিটি বিল গোল্ডি দিল, তারপর জলের টাকা গোল্ডি দিল, বাজার গোল্ডি করে আনে, দুধের টাকা গোল্ডি রাখলো, সবই করে। অথচ মা যেটুকুন টাকা রোজগার করে বা যেটুকুন টাকা পায়, ড্রেসের পর ড্রেস, জুতোর পর জুতো কিনেই চলেছে। যে মারও একটা কিছু দেওয়া উচিত। দুশো টাকা কি কম? এক সপ্তাহে বাজার হয়ে যাবে, সবজি বাজার, মাছ বাজার। হ্যাঁ, ওগুলি না করে দেখো তো কেমন লাগে, দেখো তো কেমন লাগে, এই বয়সে করতে থাকে। তো না না না, এই বয়সে ওনার এমন কিছু বেশি না, এটা বলাটা ফালতু কথা হবে। এরকম বয়সে করা যায়, কিন্তু মনের মধ্যে এতটা এনার্জি কোথা থেকে আসে? মেয়ের জীবন ছন্ন ছাড়া, স্বামী বাড়ি ছাড়া, ছেলে কি হবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো এর মধ্যে মানসিক শান্তি এইভাবে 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 সিঁদুর ঢেকে যা চলতে লাগে রাস্তা দিয়ে, তাই না? সিঁদুরটাও ফুলিয়ে ফাঁপিয়ে, আমরা যখন দেই ফুলিয়ে ফাঁপিয়ে, সেটাকেও ঢেকে ঢেকে হয়তো আছে, সেটাকে কোনায় কাছে ঢেকে, পুরোটাই ঢেকে। এবং যতক্ষণ ঘরে থাকে, আগে ঘরে থাকলে টক টক করে দিয়ে রাখতো, উনি দেয় না, এখন উনি দেয় না। আর এটা এটা তো কবেই ছেড়ে দিয়েছে। এই উনি কিন্তু সুরাট গেছে, ফ্রক পরেছে, আমরা হাসাহাসি করেছি, I love Surat, কিন্তু টিপ ছাড়তো না। হুম, টিপ কিন্তু এখন কিন্তু টিপ সিঁদুর হাওয়া হাওয়া ও হাওয়া করে দিয়েছে। এটাও ঠিক কার জন্য পড়বে। যারা বলছো যে চোপার বাপকে সবাই খুঁজছে না, চোপার বাপের প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট নেই, তবে এটা ঠিক, এই বাপ মার এই ঝগড়াঝাটি, এই ছাড়াছাড়ির পেছনে চোপা ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্টলি দায়ী আছে। তাই চোপা এখানে নিজের দায়ভার সরিয়ে দিতে পারে না। একটা মেয়ে সংসার কতগুলি ভেঙে গেল, ওইদিকে ওর হাজব্যান্ডের সংসার ভেঙে গেল, শ্বশুর শাশুড়ি কষ্ট আছে মনে, স্বাভাবিক, একমাত্র ছেলের সংসার নেই, মা বাবা কষ্ট থাকবে। চোপার জন্য চোপার দাদা বৌদির ফ্যামিলি লাইফ অশান্তি ভরা হবেই। অশান্তি ভরা মানে কি সব অশান্তি কি আর বাইরে দিয়ে আউট করতে লাগে? মানে কিভাবে থাকবো, কি হবে, শাশুড়ি চলে গেছে যাচ্ছে, এরকম ব্যাপার থাকবেই। চোপার মা বাপির ঝগড়া এক। তারপরে এদিকে দেখো মার এত কষ্ট মানসিক, মেয়ের জিনিসপত্র নেয় কই গেছে, তারপরে মা কিন্তু মাসাজ করতে, মাসাজ, হ্যাঁ স্টাইল, দিল্লি আসবে, দিল্লি বললে কথা, আবার বিয়ে বাড়ি বললে আসে, হুম মাইমুনি বলে কথা, হিন্দি কা বাপ কা শ্রাদ্ধ করকে আ জায়গা। তো সেইখানে এই চোপার মা পার্লারে যেতে কিন্তু ভুলে নেই। গরুর গাড়ির হেডলাইট, ব্যাকলাইট এদেরকে দেখলাম না বলতে পারি, তাই না? তাই চোপাকে নিয়ে যারা বলছো যেরকম হয়, তাদেরকে বলবো একটাই কথা, এটা অজ্ঞতার পরিচয়। আজকাল দিনে ট্র্যাক করা ফোন লাইন, যেই ট্রাকটা গেছে সেই ট্রাকটা কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। আজকাল মোবাইলে বসে আমি দেখেছি এভাবে গাড়ি ড্রাইভার কোথায় গাড়িটা নিয়ে গেছে, গাড়িটা কতদূর নিয়ে গেছে, কতটুকুন ওয়েট করছে, সেই লোকেশন ইজিলি ট্র্যাক করা যায়।
তাই ট্রান্সপোর্ট সিস্টেম নিশ্চয়ই যে ট্রাকগুলি যায় বা যে ট্রাকগুলি ছাড়া হয়, ট্রাকটা কোথায় আটকে আছে, কতদূর গেছে, কতটুকুন গেছে, ওরা সবটাই ক্যামেরাতে দেখতে পায়, ঠিক আছে? তাই এগুলি মূর্খামি, মানে গাওয়ামি, নির্বুদ্ধামি ছাড়া আমি কিছুই বলবো না, কিছুই বলবো না। ইনস্ট্যান্ট পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করলেই হতে পারতো। আর তোমাদেরকে বলবো বলবো বলে বলা হয়ে উঠছে না। ঠাম্মি কবে গেছে, ঠাম্মির সাথে মার কি হয়েছে বলেছে, বাপি কেন এখনো দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো এখনো আসতে পারছে না বলেছে? সব কথা সামাজিক মাধ্যমে বলা যায় না, তাই তো? রিয়েলি সব কথা বলা যায়। তোমরা একটু বলো তো কোথায় কি পাওয়া যায়, তোমরা একটু বলো তো কি করা যায়। হ্যাঁ, তোমরা খবর দেবে, তোমরা জ্ঞান দেবে, তোমরা অরিজিনাল কথা জানতে পারবে না। হাট, মিথ্যা কথা বলতে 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 নিজের জীবনটাকে ছারখার করে ফেলছে, ছারখার, আর কিছু না। বাই।